আমার পরিবার যখন বাড়ি ফিরছিলাম তখন আমাকে আক্রমণ করা হয়েছে, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে।
মানে পুলিশ পাহারা দিয়ে সুরক্ষা করে অ্যারেস্ট দেখিয়ে এখান থেকে নিয়ে আসে, পরে টাকা দক্ষিণে সেই আসামিদের ছাড়িয়ে দেওয়া হয়েছে। এলিম চৌধুরী সাহেব যেই সেন্টারে গিয়ে ভোট দিয়েছেন, সেই সেন্টারে যে ব্যক্তি ওনার কাছ থেকে ভোট গ্রহণ করেছে, যে পুলিং অফিসার, সেই পুলিং অফিসার নিজেই কিন্তু এখানে ভোট দিয়েছে। এই যে হচ্ছে তার প্রমাণ।
সিলেটের গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে সন্ত্রাস আর জাল ভোটের মহা উৎসব হয়েছে বলে অভিযোগ করেছেন পরাজিত দুই চেয়ারম্যান ও একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ পুরো প্রশাসন নির্লজ্জভাবে এলিম চৌধুরীর পক্ষে কাজ করেছে বলে অভিযোগ করেছেন তারা। তাই তারা এই উপজেলায় পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। শনিবার দুপুরে সিলেট মহানগরীর একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তারা এসব অভিযোগ করেন। অভিযোগকারী চেয়ারম্যান প্রার্থীরা হলেন দ্বিতীয় আনারস প্রতীকের আবু সুফিয়ান উজ্জ্বল ও গোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী সিলেট জেলা আওয়ামী লীগের সদস্য শাহিদুর রহমান চৌধুরী জাবেদ এবং ভাইস চেয়ারম্যান প্রার্থী লবিবুর রহমান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন গোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী সিলেট জেলা আওয়ামী লীগের সদস্য শহীদুর রহমান চৌধুরী জাবেদ।
গত আটই মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে গোলাপগঞ্জ উপজেলায় নির্বাচনের নামে প্রহসন অনুষ্ঠিত হয়েছে। জাল ভোটের মহা উৎসব, আমাদের ভোটার ও কর্মী সমর্থকদের উপর হামলা, এজেন্টদের মারধর, এমনকি কর্মীদের বন্দি বা জিম্মি করে রাখার ঘটনাও পাশাপাশি এমনকি ভোটে গণনায় কারচুপি করা হয়েছে। বস্তুত সেদিন এই উপজেলা নির্বাচনের কর্মকর্তা সহ পুলিশ প্রশাসন একজন বিশেষ প্রার্থীকে জেতানে জেতাতে মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছিল এবং অবশ্যই তারা তাদের পূর্ব পরিকল্পনা বা নীল নকশা বাস্তবায়ন করেছেন। নির্বাচনে আমরা তিনজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করলেও প্রশাসন দোয়াত কলমের প্রার্থীর পক্ষে একতরফা কাজ করেছে। সম্পূর্ণ পরিকল্পিতভাবে প্রিসাইডিং ও পুলিং অফিসার নিয়োগ থেকে শুরু করে প্রত্যেক কর্মকর্তাকে এমনভাবে নিয়োগ দেওয়া হয়েছে যাতে তারা দোয়াত কলমের পক্ষে আহ্বান অবস্থান নিয়ে মঞ্জুর কাদির শাফি চৌধুরী এলিমের বিজয় নিশ্চিত করতে পারে। হয়েছেও তাই। গোলাপগঞ্জের সাধারণ ভোটারদের ইচ্ছা ও প্রত্যাশার গলা টিপে তারা এলিম চৌধুরীর বিজয় নিশ্চিত করেছেন। নির্বাচনের দিন সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে গিয়ে দোয়াত কলমের কর্মীরা ভোটারদের হয়রানি এবং ভীতি প্রদর্শন করেছে। এমনকি পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়েও নিজেরাই গুড়া ও আনারসের সমর্থক ভোটারদের উপর হামলা চালিয়েছে। দোয়াত কলমের প্রার্থী এলিমের গুন্ডা বাহিনী বাদেশ্বর ইউনিয়ন শেখপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র দখল করে গেলে প্রতিরোধের মুখে পড়ে। তারা ছুরা, চাকু, দা দিয়ে হামলা চালিয়ে আনারস আনারসের তিনজন কর্মীকে হত্যা করতে চেয়েছিল। ওই কর্মীরা মারাত্মক আহত হয়, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নিয়ে আইওয়াশ করতে হামলাকারী এক সন্ত্রাসীকে আটক করে এবং পরে ঢাকা দক্ষিণ যাওয়ার পর তাকে ছেড়ে দেয়। অথচ মারাত্মক আহত আনারসের তিন কর্মী এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এদিকে বিকেল তিনটার দিকে ভাদেশ্বর ইউনিয়নের মীরগঞ্জ মীরগঞ্জ শেখপুর, নিয়াগুল ও শাহ কেন্দ্রে অনিবার্য কারণ দেখিয়ে ভোট গ্রহণ বন্ধ করে দেন সংশ্লিষ্ট প্রিসাইডিং অফিসাররা। এতে আনারস ও গুড়া প্রতীকের অনেক ভোটার ভোট দিতে পারেন নাই। এর বিপরীতে এলিম চৌধুরী নিজের ফুলবাড়ি ইউনিয়নের বিভিন্ন কেন্দ্রে বিশেষ করে বরায়া, হিলালপুর, মোল্লাগ্রাম সহ আরও কয়েকটি কেন্দ্রে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে। কয়েকটি কয়েক কোটি টাকার বিনিময়ে এলিম চৌধুরী এই কেন্দ্রগুলিতে তার নিজের একান্ত অনুগত কর্মকর্তাদের প্রিসাইডিং ও পোলিং অফিসার হিসাবে নিয়োগ দিয়েছেন তার এমন নীল নকশা বাস্তবায়ন করতে। বিকেল তিনটার দিকে কায়স্থগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে পরিদর্শন করতে গেলে আনারস ও গুড়া প্রতীকের দুই চেয়ারম্যান প্রার্থী উজ্জ্বল ও আমি জাভেদ এর উপর হামলা চালায় এলিম চৌধুরীর সন্ত্রাসী বাহিনী। এই কেন্দ্রে এবং আশেপাশের কয়েকটি কেন্দ্রে জাল ভোট দিতেই রামদাস সহ দেশীয় অস্ত্র নিয়ে কায়স্থ গ্রামের দুই চেয়ারম্যান প্রার্থীকে অবরোধ করে রাখে তারা। তখন আমরা দুই প্রার্থী নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা ভূমি কর্মকর্তাকে ফোন করেন নিজেদের দুরবস্থার কথা জানালে তিনি প্রার্থী মরে গেলেও তার কিছু করার নেই বলে জানিয়ে দেন। পরে গোলাপগঞ্জ থানার ওসিকে জানালে তিনি আমাদের আশ্বাস দিলেও কোনো ব্যবস্থা নেন নাই। তারা বরং ভাদেশ্বর শেখপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে গিয়ে আনারস ও গুড়া মার্কার কর্মী সমর্থক এবং ভোটারদের উপর হামলা চালান। ওসির নেতৃত্বে এসআই লুৎফুর মানুষের ঘরে ঘরে গিয়েও মারধর করে ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে ভোটদানে বিরত রেখেছেন। সিসিটিভি ফুটেজে তাদের হামলার প্রমাণ সুরক্ষিত। আনারস ও গুড়া প্রতীকের নিজেদের এলাকার কেন্দ্রগুলিতে ব্যালট পেপার ফুরিয়ে গেছে, বই আসছে ইত্যাদি নানা বাহানায় ভোট গ্রহণের গতি ইচ্ছাকৃতভাবে স্লো করা হয়েছে। ভাদেশ্বর ও ফুলবাড়ি বরায়া কয়েকটি কেন্দ্রে দোয়াত কলমের পক্ষে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসারদেরও ভোট দেওয়ার প্রমাণ আছে। আমাদের কাছে ভিডিও ক্লিপ সংরক্ষিত। সম্মানিত সাংবাদিকবৃন্দ, ভোটের আগের দিন সাতই মে গোলাপগঞ্জ ফুলবাড়ি ইউনিয়নে বড়ায়া বড়ায়া গুড়া প্রতীকের চেয়ারম্যান আমি শহীদুর রহমান চৌধুরী জাবেদ গাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে এলিম চৌধুরীর সন্ত্রাসী বাহিনী। এতে আমি ও আমার স্ত্রী কিছুটা আহত হলেও ড্রাইভার মারাত্মক আহত হয়েছে। ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়াতেই এমন হামলা। নির্বাচনের দিন ঘুম থেকে উঠেই এলিম চৌধুরীর কর্মী সমর্থকরা বিভিন্ন কেন্দ্র দখল করে ভোট টেবিল কাস্ট করতে শুরু করে। কালিদাসপাড়া, হিলালপুর ও বড়ায়া কেন্দ্র থেকে এমন সংবাদ আসতে শুরু করে ভোট কেন্দ্র শুরুর দিকেই। টেবিল কাস্টিং এর ভিডিও আমাদের কাছে আছে। এসব কেন্দ্রে থেকে গুড়া ও আনারসের এজেন্টদের বের করে দেওয়ার সংবাদ পেয়ে আমরা পৃথক পৃথক ভাবে কেন্দ্রগুলোতে ছুটে যাই। প্রিসাইডিং অফিসারদের কাছে এর কারণ জানতে চাইলে তারা এজেন্ট যাননি এমন মিথ্যা কথা বলে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করে। পরে আমরা চাপ দিলে এজেন্টদের কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হয়। হাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে একটি কক্ষে গুড়ার একজন কর্মীকে চোখ বেঁধে দরজা বন্ধ করে রাখা হয়েছিল। পরে আমাদের চাপে বাধ্য হয়ে ম্যাজিস্ট্রেট ওই কর্মীকে উদ্ধার করে। এভাবে আরো অনেক কেন্দ্রে আমাদের নেতাকর্মীদের জিম্মি করেছেন এলিম চৌধুরীর সন্ত্রাসী কর্মী সমর্থকরা। বাগা হেতিমগঞ্জ কেন্দ্র, হিলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে দুপুর সাড়ে বারোটার দিকে এলিমের সন্ত্রাসীরা গুড়া প্রতীকের এজেন্টদের বের করে দেয়। লক্ষ্মীপাশা কুতুবিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে এজেন্টদের বের করে দিয়ে জাল ভোটের মহা উৎসব করেছেন এলিম চৌধুরীর কর্মীরা। আমাদের প্রতিটি অভিযোগের পক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে। তাছাড়া প্রায় প্রতিটি কেন্দ্রে গুড়া এবং আনারসের ভোট বিনা কারণে উদ্দেশ্যমূলকভাবে বাতিল করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, গোলাপগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আহসান হাবিব নেতৃত্বে এসব অনিয়ম ও জাল ভোট হয়েছে। তিনি এলিম চৌধুরীর নীল নকশা বাস্তবায়ন করেছেন। সকাল থেকে বিকেল পর্যন্ত তাকে সব সময় অনিয়ম সন্ত্রাসের কথা জানালেও তিনি কোনো ব্যবস্থাই গ্রহণ করেন নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন বর্তমান সরকার গ্রহণযোগ্য নির্বাচন করতে আন্তরিকভাবে কাজ করছে, নানা ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করছে, তখন বলতে দ্বিধা নেই গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন সরকারের সেই প্রচেষ্টাকে কলঙ্কিত করছে। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচনের দাবি জানাচ্ছি। পাশাপাশি গোলাপগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা আহসান ইকবাল, ওসি ও এসআই লুৎফুরের কঠোর শাস্তি দাবি করছি। প্রিসাইডিং ও পুলিং অফিসার এলিম চৌধুরীর পক্ষে নির্লজ্জভাবে কাজ করছেন। এই নির্বাচনের ফলাফল আমরা প্রত্যাখ্যান করে আবারও পুনর্নির্বাচনের দাবি জানাই। এখানে গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণকারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী উপস্থিত আছেন, তারাও নির্বাচনে বিভিন্ন নিয়ম প্রত্যক্ষ করেছেন। আমাদের উদ্দেশ্য তারা যা দেখেছেন তা কিছু বিবরণ দিবেন। ধৈর্য ধরে শোনার আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার পরিবার যখন বাড়ি ফিরছিলাম তখন আমাকে আক্রমণ করা হয়েছে, আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আমার ড্রাইভারকে গাড়ি থেকে বের করে আমার ড্রাইভারকে মারধর করা হয়েছে, গাড়ি থেকে আমার জরুরি কাগজপত্র সব কিছু কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমি তাৎক্ষণিকভাবে থানায় আশ্রয় গেছি এবং ওইখানে গিয়ে মামলার আবেদন করেছি। এখন পর্যন্ত আমার মামলা কিন্তু এফআইআর করা হয় নাই। বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু এখন আমাকে বলতেছেন ওই আসামি নইলে ওই আসামি বাদ দিলে মামলা গ্রহণ করবেন। মামলার তদন্ত করার দায়িত্ব, মামলা প্রথমে অভিযোগই নিচ্ছে না, তারপরে তদন্ত করবে। এখনো তিন দিন হয়ে গেছে আমার মামলার কিন্তু এখনো এফআইআর করা হয় নাই। তো ওই আপনাদের সাংবাদিক বৃন্দদের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই, আসলে গোলাপগঞ্জবাসী নিরাপদ নয়। ভোট চুরির মাধ্যমে যারা সব সময় ক্ষমতায় গিয়ে ক্ষমতায় থাকতে চায়, যাদের নীতি নৈতিকতাই নেই, তাহলে সমাজে তারা কিভাবে সমাজের জন্য সমাজকে ভালো কিছু দিবে, মানুষকে ভালো কিছু দেবে? তারা এই প্রক্রিয়াকে, সম্পূর্ণ প্রক্রিয়াকে আজকে প্রশ্নবিদ্ধ করছে। শুধু চেয়ারম্যান নয়, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ ওরা একটা সিন্ডিকেট তৈরি করে। আপনারা খেয়াল করছেন ওই ওই হুজুরের বাড়ি কিন্তু লক্ষণাবন, ভাইস চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন উনিও কিন্তু লক্ষণাবন্দের। আমি সকাল থেকে প্রত্যেকটি সেন্টারে গিয়েছি, বিশেষ করে ফুলবাড়ি ইউনিয়নের প্রত্যেকটি সেন্টারে কিন্তু আমার এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছিল এবং আমি সেখানে দাঁড়িয়ে আমার এজেন্টদেরকে আবার ঢুকিয়ে দেই। আমি যখনই সেন্টার ত্যাগ করি তখনই আবার আমার এজেন্টদেরকে মারধর করে বের করে দেওয়া হয়। এইরকম পুলিশ প্রশাসন তথা প্রিসাইডিং অফিসার কাছ থেকে আমি কোনো ধরনের সহায়তা পাইনি। আমি তাৎক্ষণিকভাবে সাংবাদিক বৃন্দদেরকে আমি বলেছি যে এইরকম পরিস্থিতি চলতেছে, নির্বাচন এইরকম চলতেছে, টোটালি প্রক্রিয়া এবং এই নির্বাচনটি শুধুমাত্র প্রশাসন এবং নির্বাচনের কর্মকর্তা এলিম চৌধুরী এবং দোয়াত কলমকে পাশ করানোর জন্য এই নির্বাচনে এবং চশমা প্রতীককে পাশ করানোর জন্যই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আমাদেরকে কিভাবে হামলা করা হয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে কিভাবে হামলা করা হয়েছে তার দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা জাতির বিবেক, আপনারা আমাদের আজকে এখানে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
সংবাদ সম্মেলনে আনারস প্রতীকের প্রার্থী আবু সুফিয়ান উজ্জ্বল বলেন, স্কুলের শিক্ষক মসজিদের ইমামকে দিয়ে জাল ভোট দিয়ে আমার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে, এমন প্রহসনে গোলাপগঞ্জবাসী হতাশ।
মসজিদের ইমাম সাহেব এখানে স্পষ্টভাবে লেখা আছে, নিচে ছবি দেওয়া আছে, উনি যে কাস্টিং করতেছে টেবিল কাস্টিং, মসজিদের ইমাম সাহেব দিয়ে ভোট চুরি হয়েছে, আপনারা সবাই লক্ষ্য করুন। এই যে তার ছবি আপনাদের কাছে দেওয়া হবে, এই যে প্রমাণ, এই যে এখানে লেখা আছে, এখানে আমরা যে যে আপনাদের সামনে পড়ে যেটা লিখে লিখিত যে দরখাস্তটা করলাম, এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে ডিবির কর্মকর্তারা এই যে ছেলেটা আমার আমার এলাকার আমার ভোট কেন্দ্রের চারজন মানুষকে এই দেখেন চাকু দিয়ে কিভাবে স্টেপিং করেছে, হাতের রগ কেটেছে। এই যে দেখেন এই ছেলেটা, এই ছেলেটার হার্টের উপরে বত্রিশ বত্রিশটা সেলাই লাগছে এখানে। এই যে দেখেন, এই যে তার প্রমাণ, প্রত্যক্ষ পুলিশের সামনে পুলিশ পাহারায় দুয়াত কলমের সন্ত্রাসী এলিম চৌধুরী সাহেবের সন্ত্রাসী বাহিনী এই রকমের কর্মকাণ্ড করেছে। এখনো পর্যন্ত পুলিশের কোনো সহযোগিতা আমরা পাই নাই, উল্টো এলাকার মানুষকে গিয়ে হয়রানি করেছে। এই যে ছেলেটাকে পুলিশের পুলিশের লাঠিচার্জের কারণে আজকে তার পা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন তার প্রমাণ। প্রত্যেকটা সেন্টারে আমাদের যে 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 কর্মী কর্মীরা ছিল, সমর্থকরা ছিল গুড়ার এবং আনারসের, এই যে তার প্রমাণ। এই যে সবচেয়ে বড় যে প্রমাণটা আপনাদের সামনে দিতে চাইছি, এলিম চৌধুরী সাহেব ভোট দিতেছেন এবং ওনার ভোটটা যে প্রিজাইডিং পুলিং অফিসার নিয়েছেন, সেই পুলিং অফিসার কিন্তু এই ভিডিওতে দেখা যাচ্ছে প্রকাশ্যে তিনজন দুইজন পুলিং অফিসার, একজন একজন ওই ওয়ার্ডের মেম্বার জাল ভোট দিতেছেন এলিম চৌধুরী সাহেবকে। এই দেখেন আপনারা, এই যে আমার চাচাতো ভাইকে প্রাণী হত্যার উদ্দেশ্যে এখানে চাকু দিয়ে আঘাত করা হয়েছে। এই যে আমাদের যে আসামিরা, যে যে ভিকটিমরা ছিল, আক্রান্ত ব্যক্তি সবার উপজেলা উপজেলা নির্বাচন উপজেলা হাসপাতাল থেকে হাসপাতালের রিপোর্ট। এরপরে এখানে উপজেলা হাসপাতালে এদেরকে ইমার্জেন্সি ওয়ার্ডে রাখে নাই, না রাখার কারণে সিলেট ওয়েসিস হসপিটালে এখানে অপারেশন থিয়েটারে নিয়ে তাদের অপারেশন করা হয়েছে। এখানে সবকিছু ডকুমেন্টস আছে, এই যে ডকুমেন্টস গুলো আছে, এই ওয়েসিস হসপিটালের ডকুমেন্টস আছে, অপারেশন থিয়েটার সহ সবকিছু। এখানে আমরা যে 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 অভিযোগটা করেছি, আমাদের নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী এবং ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান ভোটের মধ্যে কোনো সামঞ্জস্যতা নেই। সবচেয়ে বড় কারচুপি হচ্ছে এটা। আমরা পুনরায় ভোট গণনার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে তার প্রমাণ আছে, চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যানরা ভোট পেয়েছে চৌরাশি হাজার, কিন্তু মহিলা ভাইস চেয়ারম্যান ভোট পেয়েছে সাতাত্তর হাজার। বাকি ভোটগুলা সব প্রায় পাঁচ হাজারের বেশি ভোট এখানে, এই যে দেখেন পাঁচ হাজার দুইশো বিরাশিটা ভোটরে বাতিল ঘোষণা করা হয়েছে, কারণ ওই সময়ের ভিতরে এই ভোটগুলা কাস্টিং করানো যায় নাই, যার জন্য এই ভোটগুলারে বাতিল ঘোষণা করে সংক্ষেপে বাতিল ঘোষণা করা হয়েছে। আমি আপনাদের সামনে সব তুলে ধরলাম। এই ছেলেটারে মানে পুলিশ পাহারা দিয়ে সুরক্ষা করে অ্যারেস্ট দেখিয়ে এখান থেকে নিয়ে আসে, পরে টাকা দক্ষিণে এসে আসামিটারে ছাড়িয়ে দেওয়া হয়েছে। এই সবগুলো বিষয় আপনাদের সামনে প্রমাণ দিলাম, এখানে সব প্রমাণ আছে। আপনারা সমাজের দর্পণ, এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাংবাদিকদের অতীতে স্বয়ং মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা থেকে এখনো আপনারা আছে। এই দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু এখনো কিছু সংখ্যক ক্ষমতালোভী পাকিস্তানি হানাদার বাহিনী যারা যারা অনুসরণ করে এইরকমের কিছু হানাদার বাহিনীর এখনো বাংলাদেশে চলাফেরা করছে। এদের থেকে আমাদের বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য, গোলাপগঞ্জবাসীকে মুক্তি দেওয়ার জন্য সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি। তো প্রমাণ সবকিছু আছে। আমি যেই কেন্দ্র বিশেষ করে আপনারা সবাই জানেন যে দুয়াত কলমের প্রার্থী মঞ্জুর শফি চৌধুরী এলিন সাহেব, ওনার নিজ গ্রাম হচ্ছে গিয়া বড়াইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হিলালপুর। সেই হিলালপুর সেন্টারে একজন পুলিং অফিসার, এটা ভিডিও স্পষ্টভাবে আছে, এলিম চৌধুরী সাহেব যেই সেন্টারে ভোট দিয়েছেন সেই সেন্টারে যে ব্যক্তি ওনার কাছ থেকে ভোট গ্রহণ করেছে, যে পুলিং অফিসার, সেই পুলিং অফিসার নিজেই কিন্তু এখানে ভোট দিয়েছে। এই যে হচ্ছে তার প্রমাণ, আপনাদের সবাইকে আমরা ফটোকপি দেখাবো। এখানে যে পুলিং অফিসার আপনারা দেখতে পাচ্ছেন এলিম চৌধুরী সাহেব যেখানে ভোট দিতেছেন, এই পুলিং অফিসার নিজেই কিন্তু সেই ভিডিওতে দেখা যাচ্ছে সেই সে কিন্তু জাল ভোট দিতেছে, বই প্রত্যেকটা বইয়ে সিল মারতেছে। এবং এই যে দেখেন এখানে আরেকটা প্রমাণ আছে, এই যে একজন মসজিদের ইমাম সাহেব, মসজিদের ইমাম বর্তমানে উনি মসজিদে ইমামতি করতেছেন মৌলানা রফিকুল ইসলাম জিহাদি, সহকারী শিক্ষক সূর্যোদয় কিন্ডার গার্ডেন ও উত্তর লক্ষণাবন জামে মসজিদের বর্তমান ইমাম। একজন ইমাম সাহেবকে দিয়ে ভোট চুরি করানো হয়েছে, একজন শিক্ষককে দিয়ে ভোট চুরি করা হয়েছে, একজন শিক্ষককে দিয়ে ভোট চুরি চুরি করানো মানে পুরো শিক্ষিত দেশকে, শিক্ষকদেরকে কলঙ্কিত করা, ইমাম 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 জাতিকে কলঙ্কিত করা, শিক্ষক জাতিকে কলঙ্কিত করা। এখানে আপনার আমরা আপনাদেরকে তথ্য প্রমাণ সহ নির্বাচন হয়েছে প্রত্যেকটা কেন্দ্রে কোন কেন্দ্রে কোন পুলিং অফিসার গিয়েছে, কোন কেন্দ্রে কোন প্রিজাইডিং অফিসার ছিল, সবকিছু আপনাদের সাথে, আপনারা চাইলে সেই লিস্টটা কালেকশন করতে পারবেন। আমরা যে নামটা এখানে বললাম, হিলালপুর কেন্দ্রে এই ব্যক্তি মৌলানা রফিকুল ইসলাম জিহাদি ছিলেন কিনা না, আমি যার কথা বলেছি উনি ছিলেন কিনা না। এছাড়াও ওই ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব গিয়াসউদ্দিন সাহেব, উনি স্বয়ং উপস্থিত থেকে কিন্তু এই ভোট কাস্টিংটা করেছেন, জাল ভোট দিয়েছেন, টেবিল কাস্টিং করেছেন। এখানে মেম্বার গিয়াসউদ্দিন সাহেব এবং এই এই যে মৌলানা রফিকুল ইসলাম জিহাদি এবং আরেকজন পুলিং অফিসার যিনি এলিম চৌধুরী সাহেবের ভোট নিয়েছেন, এলিম চৌধুরী সাহেব যার কাছে ভোট দিয়েছেন যে পুলিং অফিসার, ওই পুলিং অফিসারের ভিডিও এখানে আছে। আমরা আপনাকে, আপনাদের সবাইকে, সাংবাদিক মহোদয়কে, সবাইকে আমরা আমরা ফটোকপি সহ দিব, লিঙ্ক সহ, ভিডিও লিঙ্ক সহ সবকিছু দিব। আপনাদের কাছে এই দেশ ও জাতিকে বাঁচানোর জন্য এই দেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, এই সোনার বাংলা গড়ার জন্য, এই এই যে নির্বাচনকে, জনগণকে নির্বাচনমুখী করার জন্য, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়েছেন, সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আজকে আওয়ামী লীগের থেকে কোনো প্রতীক দেওয়া হয় নাই, কোনো দলীয় নির্বাচন যাবে কোনো প্রতীক না আসে, দলীয়ভাবে নির্বাচন না হয়, সেই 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 লক্ষ্যে কিন্তু এইবারের নির্বাচনটা নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন হয়েছে। কিন্তু তারপরেও কিছু সংখ্যক ক্ষমতালোভী, কিছু সংখ্যক কুচক্রী মহল যারা আজীবন ক্ষমতায় থাকার ইচ্ছা নিয়ে রাজনীতি করে, জনগণের সেবা দেওয়ার ইচ্ছা নিয়ে রাজনীতি করে না, এইরকম কিছু কুচক্রী মহল সরকারকে বঙ্গবন্ধুর স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য, শেখ হাসিনার স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য যারা ব্যক্তি স্বার্থে রাজনীতি করে, এই রকমের কিছু মানুষের কিছু কুচক্রী মহলের চক্রান্ত ষড়যন্ত্রের কারণে পরিকল্পিতভাবে, আপনারা সবাই জানেন যে আমার বাড়ি বাদেশ্বর, আমার বাবা মীরগঞ্জ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, আমার স্কুল থেকে, আমার মীরগঞ্জ স্কুল থেকে কোনো শিক্ষককে নির্বাচনে মানে পুলিং অফিসার অথবা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব দেওয়া হয় নাই। আমার নিজ নিজ ওয়ার্ডে দুইটা সেন্টার, এই দুইটা সেন্টারে মানে ছয়জন ছয়জন এজেন্টের মধ্যে চারজনই ছিল ফুলবাড়ি ইউনিয়নের বিভিন্ন স্কুলের প্রিজাইডিং অফিসার। নিয়াগোল সেন্টারের সিকে কি অবস্থা, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এখানে ফিক্সড করে একজন ম্যাজিস্ট্রেটকে রাখা হয়েছে, যাতে করে বুট স্লো করা হয়। প্রত্যেক এক ঘন্টা দেড় ঘন্টা পর পর যেই জায়গায় অন্যান্য সেন্টারগুলোতে ভোটার নাই, এই জায়গায় আমার সেন্টারে মানুষ দাঁড়িয়ে লাইন ধরে ভোট দিতে হচ্ছে। কিছুক্ষণ পর পর বলা হয়েছে যে ভোটের ভোটের ইয়ে শেষ হয়ে গেছে, ভোটের বই শেষ হয়ে গেছে, বই নাই, বই বলে আরো আধা ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট করা হয়েছে। আমি গোলাপগঞ্জ উপজেলাবাসী সহ দেশ ও প্রবাসী অবস্থানরত গোলাপগঞ্জের সচেতন নাগরিক এবং বাংলাদেশের সচেতন নাগরিক সহ সাংবাদিক বৃন্দ সবার কাছে অনুরোধ জানাচ্ছি, এই যে অন্যায় অবিচার নির্বাচনের নামে যে প্রহসন, এই যে উপজেলা নির্বাচন অফিসার, এটার সাথে প্রত্যক্ষভাবে জড়িত উপজেলা নির্বাচন অফিসার। আমরা দুইজন প্রার্থী, আমরা আমরা আক্রমণের শিকার হয়ে আমরা প্রশাসনের প্রশাসনের সহযোগিতা চাওয়ার পরেও আমাদেরকে উদ্ধার করতে কোনো টিম পাঠানো হয় নাই। উল্টো আমার যে এলাকা, আমার যে বুথ কেন্দ্র, ওইখানে গিয়ে আমাদের মানুষের ঘরে ঘরে ঢুকে প্রশাসন দিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, মানুষের উপরে লাঠিচার্জ করা হয়েছে। এই রকমের আর অনেক কিছু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। দয়া করে আপনারা সবাই এই জিনিসগুলা, সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, সত্য মিথ্যা সবকিছু আপনারা তুলে ধরবেন। এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে, বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করতে আপনারা সবাই, আমরা অনুরোধ জানাচ্ছি সবাই কাজ করার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন।
সংবাদ সম্মেলনে পরাজিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী লবিবুর রহমান বলেন, নির্বাচনের নামে এমন প্রহসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আট তারিখ রাত্রে আমি সাড়ে আটটার সময় স্বভাব সুলভ মন নিয়ে, উদার মন নিয়ে আমি একটা ব্যাখ্যা দিয়ে আমি ধন্যবাদ জানিয়েছিলাম যারা বিজয়ী হয়েছিল। আজকে আজকে পর্যন্ত যেসব তথ্য আমি পেয়েছি, এই নির্লজ্জ।
সংবাদ সম্মেলনে তিন প্রার্থী গোলাপগঞ্জ উপজেলা পরিষদের আট মে নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। তারা এ ব্যাপারে নির্বাচনী ট্রাইব্যুনালে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেন।